তাহলে রাসুলের সন্না মানে কি যত আমার কাজ আছে রাসুলের সাথে ভিড় করবো তার সাথে ভিড় করবো যত কাজ আছে ঘুম থেকে ওঠার সময় ঘুমানোর সময় ধোঁয়া আছে না ভাই সবাই কম না ধোঁয়া আছে না ভাই মুসলমান কয়ে না পারে হ্যাঁ ঘুমানোর সময় ধোঁয়া আছে ঘুম থেকে ওঠার তো ধোঁয়া আছে বাথরুমে যাওয়ার তো আছে বাথরুম থেকে আবার ঘিরার দোয়া আছে কানার সময় দোয়া আছে কানা খাওয়ার পরেও দোয়া আছে

সঙ্গে প্রত্যেকটা জায়গায় যদি আমরা কাজে করবে যদি নবীর সন্ন্যত কাকরে ধরতে পারে তাহলে আমাদেরকে কোনো কাকের মুর্শেক আমাদেরকে কোনো সময় বিভ্রান্তি করতে পারবে না ঠিক না কিন্তু আমরা বিভ্রান্ত হয় কেন অল্পতে আমরা বিভ্রান্ত হয়ে যায় রাসুলের সৈন্য সম্পর্কে আমাদের ধারণা নাই হাদিস সম্পর্কে ধারণা নাই কোরআন সম্পর্কে ধারণা নাই তার কারণে আমরা অল্পতেই দেখবেন হিন্দু খ্রিস্টান ভক্ত না তাদের কথা মনে করে শব্দ তাদের কথা কে মনে করে শব্দ আসল শব্দ কে কোরআন এবং হাদিস আসল শব্দ কে কোরআন আর হাদিস কোরআনের উপরে কোন শব্দ দা এই জমিনে নাই কারণ হল কোরআন কার كلام আল্লাহ বলা কোরআন কার كلام আল্লাহর كلام হাদিস কার বাণী রাফুলের বাণী হাদিস কার বাণী রাফুলের বাণী এই এইগুলো যদি আমরা সুন্দরভাবে মজবাদভাবে আঁকড়ে দেখতে পারি তাহলে আমাদেরকে কোনো মুসলিমরা যতই মজা আমরা বুঝিব না কিন্তু আমরা কোণাল হাদিস জানি কি বলে কোণাল হাদির জানি এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন জায়গায় স্কন বাহির হয়েছে কি বাহির হয়েছে ইস্কন আছে না নাই অনেকে যে গেছে বলে স্কন সম্পর্কে জানেই না ইসকন কিন্তু হিন্দুত্ববাদের একটা সংগঠন ইসকন কি হিন্দুত্ববাদী একটি সংগঠন তাদের চক্র বড় মারাত্মক মুসলমানদেরকে কিভাবে তারা নষ্ট করতে পারবে কি বলে নষ্ট করতে পারবে তাদের এইটাই হলো টার্গেট তাদের কি শুধু টার্গেট এখানেই না বর্তমানে সোশ্যাল মিডিয়া খেটা ব্যবহার করে না জোয়ান থেকে বোরা পর্যন্ত আছে না না হ্যাঁ

ইসকন এমন একটি সংগঠন যে আমাদের মা বন্ধুদেরকে ফেমের জালে ফালাইয়া ভালোবাসার জালে ফালাইয়া তাদের ইজ্জত নষ্ট করার জন্য তাদেরকে অন্য রাষ্ট্রে বিক্রি করার জন্য তাদেরকে ফেমের জালে ফালাইয়া তাদেরকে আপনার ইজ্জত লুইটা নিতেছে এরকম নাই আমাদের মা বন্ধু এখন বর্তমানে বোকা সাগরে বসবাস করতেছে অল্প দেখেন ভালোবাসা পেটে যায় আছে না নাই অল্পতে মন নর অল্পতে কি মান ধরা মোবাইলের মতো কইলা যা হিন্দু তার বৌদ্ধ কার ইস্কল হ তাদেরকে জড়িত হইতেছে অনেক শত শত হাজার হাজার মা বন্দেরকে নিয়ে বিক্রি করে দিছে ঠিক কিনা সতর্ক হইতে না ফেসবুকের যুগে যেহেতু ইন্টারনেট আছে কোন জায়গার ছেলে কোন জায়গার মেয়ে সম্পর্ক বলা বই সটায় আছে নাই হ্যাঁ বোঝা বোঝা দরকার আছে না নাই আমার কথা কইলা আপ যেহেতু ছেলে হইছেন মা তো আমার বিয়া করাই

জিলার গোনা এলে বিয়ার আগে যা করবেন যদি আমলে করেন অন্য ধর্মের লোকেরা আপনারে যদি বিক্রি করে দেয় ইজ্জত লুটায় রে এটা আর পাওয়া সম্ভব হ্যাঁ এটা সম্ভব নয় আপনাকে যদি অন্য অস্ট্রেলিয়া বিক্রি করে দেয় ইসলাম থেকে আমাদের সাবধান থাকতে হবে কিসের দিকে এরা মুসলমানের রূপ কিসের রূপ মুসলমানের টুপি হাঞ্জাবি সব কিছু লাগাইবা মসজিদে আইব সামনের কাতারে বইবা নামাজ টামাজ করব আমরা মাসলামা চাই সব চাই গো যা মুসলমান জানে না তা কিন্তু তারা জানে বিশ্বাস করেন না কাকিন্তু তারা কি জানে এমন মুসলমানদেরকে কি দেয়া গায়েল করা যায় কি করে ইসলাম থেকে তাদেরকে বাহির করা যায় দিন থেকে বাহির করা যায় ইমান কি করে লুটতে নিতে হয় তাদের কিন্তু ভালো পোষণ জানা আছে তাদেরকে বশিত্তন দেওয়া হয় তাদেরকে কি দাও না কারণ মুসলমান মুসলমান একটা ঠিক আগারজন পরিচিত হয় ঠিক না

পবিত্র বুঝলেন একটা তো পরিষ্কার আর একটা হলো পবিত্র একটা পরিষ্কার আর একটা পবিত্র পরিষ্কার হইলো কি পরিষ্কার হইল আপনার বাহ্যিক সুন্দর ভাবে হিজা ভাইয়া মোশন মাসন দইরা আবার স্যান্ডপন মাইরা উঠে আতর আতর লাগায়া টাইটুই লাগায়া আদার নাম এটাইলো পরিষ্কার এটাইলো কি পরিষ্কার আর যত কন্যা পর্যন্ত আপনি গোসলের ঘর আদায় করবেন অতক্ষণ পর্যন্ত পবিত্র হইতে পারবেন

কে গাইতা লইছে না মাছ সোরিয়ার না মারে কিন্তু তা একবার উস্তাদ দালা সিরিয়াল নাই ঠিক না হ্যাঁ বড় ভাই লাগিয়া দেন মুসলমান হইছেন গলা গলা কথা গলা বড় ভাই লাগিয়া কাছে गावा এই বলে পারার লাগা মুসলমান হইছেনা জানার লেগে মানার লাগিয়া মুসলমান হয়েছিলে যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারে জান্নাতে প্রবেশ করতে পারে এই কারণে আমরা মুসলমান হয়েছিল কিন্তু আমরা মুসলমানিত্ব আমরা নিজরাই ধরে রাখতে পারি নাই

কিন্তু গুপ্তম্বরে দতবরা এই তিনটা কথা সরব না কইছেন যারা না জানে ও কিন্তু এটা কইতে পারBatchNorm ঠিক কিনা পারলে তারা রাজি সাসা কিন্তু এই কোনতে রাজি না তাহলে আমাদের সব যদি করতে হয় ইসলাম বোঝার জন্য জানার জন্য তাইলে শিখতে হবে কি না বলা শিখতে হবে কি না এই যে ঢাকা অনেক দিন অনেক কিছু জানতে আর যারা কাকা কা আছে বাচ্চা কা আছে জিজ্ঞাসা করেন এই কাটা জমানে জানত না এই চাটা জমানে জানত না কিন্তু অনেকে আছে দেখেন বড় বড় বক সকর আওয়াজ করে কিন্তু করার বেলা আমলের বেলা সোরা ফাতেহের বেলা এখলাসের বেলা তালেমার বেলা আমন্ত গিলের বেলা তাসাউদের বেলা দয় মাসারের বেলা দয় পুরোদের বেলা কিন্তু নাই কি নাই একবারে বস্তা কালী